Good morning everyone, Mousumi লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর আমি মাম, আজকের ভিডিওটা আমার সাথেই তোমরা না হয় দেখতে থাকো। আসলে মা খুব অসুস্থ, যে কারণে মায়ের পক্ষে উঠে ভিডিও করা এখন কোনোভাবেই সম্ভব না। এদিকে তোমরা সকলে মাকে এতটাই ভালোবাসো, সবাই মায়ের আপডেট ছোট করে হলেও জানতে চাও। তাই তোমরা অনেকেই বলো মাম অন্তত ছোট করে হলেও আপডেটটুকু দাও, যে কারণে আমার ভিডিও করতে আসা। আজকের সকালটা অন্য দিনের থেকে একটু আলাদা, কারণ জানো আজকে মায়ের অপারেশন আছে, আরেকটা ওটি। আমাদের বাড়িতে কিন্তু একটার পর একটা কিছু না কিছু লেগেই থাকে। অন্যান্য সবার জীবনে যেরকম রিফ্রেশমেন্ট বলতে বাইরে ঘুরতে যাওয়া থাকে, এদিক ওদিক একটু বেরিয়ে আসা মাঝে মধ্যে, আর আমাদের কি থাকে জানো তো, আমরা শুধু হসপিটাল, বাড়ি, অপারেশন, ব্লাড টেস্ট এই সমস্ত নিয়েই থাকি। সবার কত রিফ্রেশমেন্ট, কত আনন্দ, কত কিছুই থাকে, আর আমাদের দেখো বেরোনো বলতেই হসপিটাল। কি কপাল না। কালকেই মায়ের অপারেশনটা হওয়ার কথা ছিল, ডাক্তার দেখানোর পরেই ওটি হওয়ার কথা ছিল, কিন্তু ডাক্তার হঠাৎ করেই বারণ করলো, কারণ কালকে মায়ের ডায়ালিসিসও ছিল। ডায়ালিসিস নেওয়ার পরে ওরকম উইক শরীরে নাকি অপারেশনটা মা নিতে পারবে না, যে কারণে কালকে ডাক্তার অপারেশনটা করলো না, ক্যান্সেল করে দিল। সেটাই হবে আজকে। প্রায় এক বছর ছ মাস কি সাত মাস মতো হয়ে গেছে মায়ের ওই বুকে প্যামকাত চ্যানেলটা করা। সেটা রিমুভ করা সত্যিই খুব কষ্টের। আর যতদূর শুনেছি এই অপারেশনটা খুব পেইনফুল। লোকাল অ্যানেস্থেশিয়া দিলেও ব্যথাটা নাকি পুরো ফিল করা যায়, যখন ওটি হয় তখন নাকি পুরোপুরি ফিল করা যায়। কারণ খুব স্বাভাবিক, একটা বাইরের থেকে লাগানো একটা নল যদি শরীরের ভেতরে থাকে এতগুলো দিন ধরে, তার গায়ে মাংস যে জড়িয়ে যাবে, এটা খুবই স্বাভাবিক। যারা এর আগে রিমুভ করেছে তাদের থেকেই শোনা, সেগুলোকে নাকি টেনে টেনে বের করতে হয়, এতটাই পেইনফুল জিনিসটা। প্যামখাত অপারেশন করে লাগানোটা ঠিক যতটাই পেনফুল, তার দ্বিগুণ পেনফুল হচ্ছে সেটাকে রিমুভ করা। দেখা যাক, গোপালকে তো বলেছি যেন সমস্ত কিছু ভালোভাবে চালিয়ে নেয়, কষ্টটা যেন একটু কম হয়। মা অনেক স্ট্রং, মনোবল অনেক বেশি, কিন্তু মনোবল দিয়ে তো শরীরের কষ্ট কমানো যায় না, সেটা তো সহ্য করতেই হবে। দেখা যাক কি হয়। এরই মধ্যে বনুরও পরীক্ষা শুরু হয়ে গেছে, ফাইনাল এক্সাম, আর আমারও উচ্চ মাধ্যমিক আর হাতে গোনা কটা দিন। সব কিছুর মাঝে মায়ের একটা অপারেশন, সব কিছু মিলে টেনশনটা কিন্তু ভালোই আছে। যাই হোক, টেনশনটাকে বেশি ভেবে রাখলে কি আর হবে, এগিয়ে তো যেতেই হবে। সকালবেলা চলে এসেছিলাম সবার জন্য ব্রেকফাস্ট বানাতে। মায়ের উঠে গিয়ে ব্রেকফাস্ট বানানোর ক্ষমতাটুকু নেই, শরীর খুবই অসুস্থ, তার মধ্যে ওটি। বাপি সকাল থেকে অনেকগুলো কাজই গুছিয়ে দিয়েছে, তাই বাপিকে বললাম ব্রেকফাস্টটা থাক, আমিই বানিয়ে নিচ্ছি। সকালে বাসি কাজটা কিন্তু বাপিই গুছিয়ে দিয়েছে, তাই আমি সকালে ঝটপট যেটা করা যায়, কারণ সামনে আমার নিজেরও পরীক্ষা, তো যেটা তাড়াতাড়ি হবে সেরকমই কিছু একটা বানাবো ভেবে চলে এসেছিলাম। তাই এসে কি আর বানাবো, চিড়ের পোলাও বানালাম। ঘরে যেহেতু ছাদে কারি পাতা গাছ আছে, কারি পাতা ছিঁড়ে এনে প্রপারলি করে নিতে পারি, মা শিখিয়ে দিয়েছিল।
তোমরা ভিডিওটা দেখতে থাকো আর অবশ্যই মায়ের জন্য প্রে করো যেন মায়ের এই ওটির পরে কষ্টটা যেন অতিরিক্ত না হয়, যাতে একটুখানি হলেও মা গুছিয়ে নিতে পারে, শরীরটা যেন অতিরিক্ত খারাপ হয়ে না পড়ে। তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার সকালে ব্রেকফাস্ট বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার সবার জন্য বেড়ে নেব, বেড়ে নিয়ে সবাইকে একে একে দিয়ে দেবো। আগে যাব মাকে দিতে, তারপরে দেবো বাপিকে। আর বোন তো, বোনের যা সময় লাগে এই খাবার খেতে, চিড়েটা খুব একটা বেশি পছন্দ করে না, তবে হ্যাঁ খেয়ে নেবে চুপচাপ যদি বলি যে খেয়ে নে।
সকাল এই যে চিড়ের পোলাও রান্না হয়ে গেছে। এই যে সকালবেলা মাম মৌসুমি গেছিলো, আমি হেল্প করতে গেছিলাম, কিন্তু মাম এসে করলো। দেখতে দারুণ হয়েছে, কি সুন্দর হয়েছে, কারি পাতা দিয়ে করেছে। তো এটা খেয়ে নিই, খেয়ে দিয়ে আমাদের আবার একটু কাজ আছে, বাইরে বেরোতে হবে, সঙ্গে থাকো। এ সকাল সকাল এই চিড়ের পোলাও খাচ্ছি, আর খেয়ে এখন আমরা বেরোবো। তোমরা কারা কারা চিড়ের পোলাও খেতে ভালোবাসো কমেন্টস করে জানিও। মাম খুব ভালোবাসে আর শুনুও খুব ভালোবাসে, শুনুও নিয়ে বলেছে হেভি হয়েছে খেতে মাম। তো অনেকদিন বাদে বাড়িতে আছি। মাম আজকে দারুণ করেছিস রে, এটা হেভি হয়েছে। হুম, পারফেক্ট। এটাকে পোহা বলে, তাই না?
মাকে রেডি করে দিচ্ছি, মা যাবে ওটিতে আজকে, বাপি নিয়ে যাবে সাথে করে। পাম কার্ডটা রিমুভ করার যে ওটি আজকেই সেটা। তো মা টেনশনেই আছে, কারণ এটা নাকি একটু পেইনফুল হয় শুনেছি,
তার জন্য না, শরীরটা ভালো থাকলে
না শরীরটাও ভালো নেই যে আসতে না। মা আচ্ছা হুম
সকাল সকাল বেরিয়ে গেছি, কিছু কাজ আছে বাইরে, সেগুলো কমপ্লিট করবো। আর এদিক থেকে মৌসুমি আসবে, দেখা যাক। তো হয়ে যাক, তারপর ওষুধগুলো দিয়ে দিই। এমনি হাতে ব্যথা করছে?
মানে ওই হাতে ব্যথা করছে?
তো আমি আর বাপি এখন মায়ের জন্য ওষুধ কিনতে বেরিয়েছি। আগের দোকানটা তো পুরো বন্ধ ছিল, তাই এখন উল্টো পাড়ের দোকানটায় যেতে হবে। তো ওখানে গিয়ে দেখা হচ্ছে স্ট্রেট।
ঠিক আছে,
তো আমরা যে ওষুধের দোকান আমরা নেবো ভেবেছিলাম সেটা এখন বন্ধ। তো এই ট্রাকস্যুট গেঞ্জি পরে এবার আমরা ওই পারে যেতে হবে। তো দেখি ওটা খোলা হয় কিনা। তো এবার আমরা একটা হসপিটালে এসেছি, সেখানে জানি না পাওয়া যাবে কিনা। সো চেক আউট।
করলে হয় না, ট্যাবলেট খাবো না,
বাপি এখন ওষুধ নিচ্ছে।
এটা ওয়াশ করলে কমবে তো? না আমি ট্যাবলেট তো তাই না, ওটা কোনো
তো আমাদের ওষুধ নেওয়া হয়ে গেছে, এবার বিলিং হচ্ছে, মানে বাপি বিল করছে এবার ওষুধের প্রাইসটা। তো সেটা যে এবার এবার প্রাইস বিলিং হচ্ছে, বিলিং করে বেরিয়ে যাবে।
এটা কি গরম জলে করতে হয় না? এমনি গরম।
বেরিয়ে দেখা হচ্ছে। তো বেরিয়ে গেছে এই যে ওষুধটা।
এটা একটা ওই মাউথ ওয়াশ টাইপের।
আমার আর মায়ের মুখে ঘা হয়েছে তাই। তো পরে দেখা হচ্ছে আবার। আবার কিছু গ্রসারিও কেনার আছে, তো গ্রসারি স্টোরে গিয়ে দেখা হচ্ছে। বাই।
না, সাইটা দাও, দুটো দিয়ে দুটো দিয়ে।
মা তো অনেকক্ষণ আগে বাড়ি চলে এসেছে। মাকে সকালবেলা ব্রেকফাস্ট করানোর পরেই মা বাপি দুজনে গুছিয়ে টুছিয়ে সব কিছু বেরিয়ে গেছিলো। এবার ওখান থেকে ফেরার সময় বাপি কেকে আইতে গেছিলো মায়ের ওষুধ আনতে, যে যে ওষুধগুলো শেষ হয়ে গেছে প্লাস এগুলোর জন্য যেগুলো অ্যাড হয়েছে সেগুলো সব আনতে গেছিলো। তো নিয়ে এসেছিলো। আর মায়ের মুখের ভেতরে ঘায়ে ভরে গেছে, মানে প্রচণ্ড ঘা, কিচ্ছু খেতে পারছে না ঠিক করে। এত মানে অল্প অল্প ঝাল তরকারি খেলেও মুখ পুরো জ্বলে যাচ্ছে, এরকম লেভেলের ঘা হয়েছে। তো ডাক্তার একটা মাউথ ওয়াশের নাম লিখে দিয়েছিল, যেটা রেফার করেছিল, ঠিক মনে নেই নামটা আমার। তো সেটা বাপি তখন কেকেআইতে পায়নি, তো সেই জন্য বাপি সেটা এখন গেছিলো তারপরে বুনুকে নিয়ে আইরিসের ওখান থেকে নিয়ে আসতে। বুনু আর বাপি দুজনে মিলে বেরিয়েছিল, মাকে বাড়িতে রেখে যাওয়ার খানিকক্ষণ বাদে তারপরে বেলার দিকে গেছিলো। আর ফেরার সময় মিঠির যেহেতু পরীক্ষা চলছে বললাম, ওদের এখন হালকা টিফিন নিয়ে যেতে বলেছে, বেশি ভারী টিফিন নিয়ে যাওয়া যাবে না, হালকা স্ন্যাক্স টাইপের টিফিন নিয়ে যেতে বলেছে, কেক বিস্কিট এই টাইপের জিনিস আর কি। তো পরীক্ষার পরে ছুটি যেহেতু সেই কারণেই, তো সেই কারণে সেই সব জিনিসও কিছু টুকটাক কিনতে গেছিলো বাপি আর মিঠি মিলেই সব কিনে এনেছে।
আর মায়ের যে ওটিটা হয়েছে সেটা মায়ের কাছে যা ডেসক্রিপশন শুনলাম, ডাক্তারই বলেছে, আমি যেহেতু যাইনি, বাপির থেকে মায়ের থেকেই শোনা সব, ওই জিনিসটা দেখিয়েওছে। যাই হোক, আগে বলি তাহলে বুঝতে পারবে। যে যেটা আমি সকালেও বললাম তোমাদের একবার, যে নলটা যেহেতু একটা আর্টিফিশিয়াল নল শরীরের ভেতরে ঢোকানো, তো এত দিন ধরে আছে, তো স্বাভাবিকভাবেই ওটার গায়ে মাংস জড়িয়ে যাবে, আর ঠিক সেটাই হয়েছিল। এবং সেটা আমরা নিজের চোখে দেখেছি ভিডিওতে, ক্লিপ তোলা আছে, যেহেতু ইউটিউব গাইডলাইনে সেটা আসবে না বলে আমরা ক্লিপটা অ্যাড করছি না। তো ওই পুরো নলটার গায়ে পুরো মাংস জড়িয়ে গেছিলো, যতই লোকাল অ্যানেস্থেশিয়ার দিক, মা ফিল করতে পারছিল সমস্ত পেন, কিন্তু চুপ করে সহ্য করে গেছে যাতে কোনো প্রবলেম না হয়। মানে যেহেতু নলের গায়ে ওটা আটকে গেছে, ওটা যখন টানছে উঠছে না তো বেরোচ্ছে না, ডাক্তারের যে ছুরিগুলো থাকে আর কি, সেগুলো দিয়ে পুরো টেনে চেঁচে চেঁচে বের করেছে। এতটা পেনফুল ছিল, মানে মাংসগুলোকে কেটে কেটে বের করতে হয়েছে। আর এমনভাবে যেহেতু এইভাবে কেটে কেটে বের করা, জায়গাটা ঠিকভাবে প্রপারলি কেটে বের করা নয়, যেহেতু এবড়ো খেবড়োভাবে রয়েছে, স্টিচও যায় না ওখানে, স্টিচ করাও যায় না, এবার সেই জন্য সাংঘাতিক পেন আছে। ভালোভাবে ড্রেসিং করে দিয়েছে ওরা। ওরা আবার বলেছে যে সোমবারের দিকে গিয়ে ড্রেসিংটা চেঞ্জ করতে হবে। তো এইভাবে আস্তে আস্তে এটা যখন শুকিয়ে যাবে, তারপর থেকে মোটামুটি মা আবার নর্মাল স্নান টান করতে পারবে, যেটার প্রবলেম এতদিন ধরে হচ্ছিল। আর মায়ের সবচেয়ে বড় এই প্রেশার বাড়ছে কমছে এতভাবে ফ্ল্যাকচুয়েট করছে, তার একমাত্র কারণ স্নান করতে ঠিক করে না পারা, শরীর গরম হয়ে যাচ্ছে। কারণ যতই গায়ে জল ঢালুক বা যাই গা হাত পা ভিজাক, প্রপার স্নান যদি করতে না পারে তাহলে তো শরীর গরম হবেই, যে কারণে এত সমস্যা। তো আর সবচেয়ে বড় কথা, মায়ের যে ওই প্যামকার্ডটা যখন রিমুভ হলো, ওটা তো দেখানো হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে ইনফেকশন হয়ে গেছে। কারণ যে দুটো মানে পাইপলাইন যে দুটো রয়েছে আর কি, সেখান থেকে ডায়ালিসিসটা চলে, সেই দুটো পুরো হলুদ হয়ে গেছে, ইনফেকশন এরকম হয়ে গেছে, হলুদ হয়ে গেছে। ভেতরে যেটা ছিল সেটা সাদা আছে, সেটার গায়ে মাংস জড়িয়েও গেছে, কিন্তু বাইরের যে দুটো ছিল, যেটা দুটো থেকে ডায়ালিসিস চলতো, সেইটা পুরো হলুদ হয়ে গেছে, মানে ইনফেকশন প্রচণ্ডভাবে হয়ে গেছে, যার জন্য এত ঘন ঘন জ্বর আসা, উইকনেস উইকনেস এখন তো সাংঘাতিক, এখন শুয়ে আছে, এখন কদিন যে শুয়ে থাকবে সেটার কোনো ঠিক নেই, কারণ খুব বাজে, খুব পেনফুল ছিল জিনিসটা। পেনফুল হলেও একটা জিনিস, এবার স্নানটা পারবে, রিলিফ পাবে, কষ্ট এখন কটা দিন ভালোই হবে বুঝতেই পারছি, কারণ খুব বাজেভাবে হয়েছে জিনিসটা। আমার শুনতেই কীরকম লাগছে। আর বাপি যখন এসে আমাকে ভিডিওটা দেখাচ্ছে, আমি তো যাইনি, ভিডিওটা দেখাচ্ছে, গায়ে যখন দেখতে পাচ্ছি জিনিসগুলো, তখন আরও বেশি লাগছিলো। যাই হোক, আর এই সব কিছুর পর থেকে আর বিকেল থেকে কোনো ভিডিও কিচ্ছু নেই আমার কাছে, করাও হয়নি। যেহেতু তোমরা মায়ের আপডেট জানতে চাও সে কারণে ভিডিও করতে বসা। এখন রাত হয়ে গেছে, সবাইকে আস্তে আস্তে এবার খেতে দিতে হবে, তো সেদিকেই যাব। তোমরা যেহেতু মায়ের আপডেটটুকু জানতে চাও সেই জন্য সমস্তটা আমি চেষ্টা করলাম ব্রিফ করে বলার। ভিডিওটা এই পর্যন্তই থাকলো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।